আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অল্প আমল যদি করেন নাজাতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। কেউ যদি, তাহলে আমরা অল্প আমল কিভাবে করব? কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মানুষ যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, কোরআন কারীম ত্রিশটি পারা রয়েছে, তাহলে একবার পাঠ করলে এক অংশের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা দেয় যে সুবহানাল্লাহ। আর যদি কেউ দুইবার সূরা ইখলাস পাঠ করে, তাহলে কোরআনুল কারীমে ত্রিশটি পারা রয়েছে, তাহলে দ্বিতীয় অংশ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আর যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে, তাহলে ত্রিশ পারা কোরআন পড়লে যেই সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলে সূরাতুল ইখলাস সবাই পড়ব। তো অল্প আমল, এই সূরা ইখলাস মাত্র তিনবার পাঠ করলে ত্রিশ পারা সওয়াব হয়, তাহলে আমরা অল্প কষ্টের মধ্যে আমরা অনেক নেকি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সকলে যেন সূরাতুল ইখলাস শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।